আর কিলোখানি তো ভালো হবে।
এই যে দেখুন, এই যে
লাফিয়ে সব চলে যাচ্ছে,
খেয়ে কোন দিকে চলে যাচ্ছে লাফিয়ে। দেখুন দুটো বড় বড় গলদা চিংড়ি।
দারুণ লাগছে কিন্তু। নমস্কার, sundarban editor t এর আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। আজ তনুজার জেঠু, তনুজার ঠাকুর দাদা পুকুরে জাল ফেলতে এসেছে। তা দেখা যাক কি মাছ পড়ছে। তা আপনারা সঙ্গে থাকুন। আশা করছি আজকের পর্বটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখন পুকুরে মাছ ধরতে যাব, তা চলুন আপনারা আমাদের সাথে চলুন। এবার এখানে জাল ফেলা হচ্ছে।
হ্যাঁ,
ফেলো।
এধারে বাবা জাল ফেললো আর এ পাশে দাদাও জাল ফেললো। দেখতে পাচ্ছেন দুজনে দুই সাইড দিয়ে জাল ফেলেছে। এটা একটা অনেক বড় পুকুর। এই পুকুর থেকে আমরা একাধিকবার মাছ ধরেছি, আপনাদেরকে দেখিয়েছি। এটা দাদা দাদার পুকুর, খুব বড় পুকুর কিন্তু এটা।
বড় পুকুরে নিশ্চয় বড় বড় মাছ থাকবে নাকি?
দেখা যাক, দেখি কি মাছ পড়ছে। বাবা এদিকে
পাখি গেল, বেরিয়ে গেল।
বেরিয়ে গেল না একটা মাছ।
মৃগেল না, মৃগেল মাছ, খুব বড় মাছ নাকি যাবি।
বন্ধুরা, মৃগেল মাছ পড়েছিল, ওটা পাখি। এই যে দেখুন একটা মাছ আপনাদেরকে দেখাতে পেরেছি, আমি কিন্তু ক্যামেরাবন্দি করতে পেরেছি।
জাল বন্ধ। দেখুন মাছ সব বেরিয়ে যাচ্ছে। তা আপনাদের কি দেখাবে?
এই যে আর একটা মাছ লাফিয়েছে, এটাও আমি দেখাতে পেরেছি।
এভাবেই দেখানো হবে নাকি?
হ্যাঁ,
জালের ভিতরে ঢুকবে না?
এই যে দেখুন বন্ধুরা, এই যে
বড় মাছ দেখুন, কত বড় কাতলা মাছ। না না, এটা সিলভার।
এই যে দেখুন,
বাবুদি দেখা
এখানেও দেখো, এখানেও দেখো,
দেখি দেখি দেখি, এই যে দেখুন এধারেও।
কাটি করে না না, দুটো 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 করে
টানালাম নাকি? কি ছাটি পড়েছে কত বড়।
নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো।
তুলে নিয়ে এসো দেখি, তুলে নিয়ে এসো। বড় ছাটি পড়েছে।
দেখুন দুজনের জালেই বড় বড় মাছ পড়ে গেছে।
মাছ পড়েছে। হ্যাঁ, এখানে
এই যে এখানটা, এই যে দেখুন কত বড় মাছ।
ওই সাইডটাই।
এই তো থাকি, দুটো থাকি।
বাহ, দেখুন ছাটিগুলো একটু দেখুন সাইজে,
আর এখানে দেখুন গলদা চিংড়ি পড়েছে।
ছাটিগুলো একটু এই সাইডে দাও, এই সামনে দাও।
এখানে দেখছেন কত বড় বড় গলদা চিংড়ি, এই যে লাফাচ্ছে।
কি সুন্দর লাগ।
গল্লা চিংড়ি তিড়িং বিড়িং
এই যে দেখুন,
না, তুই ওই মাছটা তাড়াতাড়ি নিস না।
ওটা বের করো মা, ওইটা বের করো।
এই যে দেখুন কত বড় বাবার জালে পড়েছে ওই মাছটা।
এটা কাতলা মাছ,
আর এই জালে পড়েছে, অর্থাৎ দাদার জালে পড়েছে এত বড় সিলভার কাপ।
সিলভার।
দেখুন কত বড় বড় মাছ।
দেখুন কত বড়, ধরতেই দিচ্ছে না।
দেখছেন,
আমার গলদা চিংড়িগুলো দেখতে খুব ভালো লাগছে।
এই যে দেখুন, এই যে
বাহ বাহ,
লাফিয়ে সব চলে যাচ্ছে।
খেয়ে কোন দিকে চলে যাচ্ছে লাফিয়ে, দেখতে পাচ্ছেন।
চলে যাচ্ছে।
দেখ, ধরতে দিচ্ছে না,
এই যে দেখুন গলদা চিংড়ি, দেখুন দুটো বড় বড় গলদা চিংড়ি।
দারুণ লাগছে কিন্তু।
বন্ধুরা, আমরা পুকুরের পশ্চিম প্রান্তে চলে এসেছি।
মা কি করছে দেখেছ? মাছ যা মাছ মারার ফাঁকে কুল গাছ নাড়া দিচ্ছে।
বাবা ওই যে উত্তর পাড়ে জাল নিয়ে প্রস্তুত, আর এপারে দাদা জাল নিয়ে প্রস্তুত, দুজনেই। আগের খামানগুলোতে আপনারা দেখলেন কত বড় বড় মাছ পেয়ে গেছি।
মারো মারো চলো।
এবার পুকুরের এপারে চলে এসেছি।
বাবা ফেললো জাল, আর এখান থেকে দাদাও ফেললো।
বাঁশের গায়ে বেঁধেছে মনে হচ্ছে,
বাবুরা বাঁশে যায় মেরে মানে
একই ফ্রেমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সবাইকে। দেখা যাক দেখি এবার কেমন থেকে কি মাছ ওঠে। কারোর কোনো জাল থেকে কোনো সাড়া আছে?
মাছ সব ফলাতে দেখি
পালা ভিতরে না
পুকুরে মানে না একটা
দিয়েছে না? আজকে কিন্তু দুজনেই সমান তালে মাছ পেয়ে যাচ্ছে।
আমার একটা দিয়েছে ছাড়া।
দিয়েছে না?
হ্যাঁ
ওই যে বাবার জালে সাড়া পেয়েছি, এদিকে দাদার জাল উঠছে। দেখা যাক দেখি কি মাছ পড়ছে।
ও আচ্ছা, ছাটি পড়েছে গলদা পড়েছে।
ছাটি পড়েছে আবারও।
গলদা পড়েছে না?
হ্যাঁ, মিট যায়নি, খালি যায়।
নিয়ে এসো। এদিকে আর একটা জাল প্রস্তুত ছিল, দেখছেন।
বন্ধুরা আসলে বন্ধুরাও ফেলতে পারবে এই জালটা।
এই যে দেখুন আর একটা গলদা পড়েছে। এই যে গলদাটা বার কর।
আর একটা জাল আসছে। আমি মনে করছি
এই যে দেখছেন গলদা আর একটা পড়েছে।
এ ধরবো কি করে?
আমার গল্লা গল্লা পড়েছে, একটা কই মাছ পড়েছে আর হাতে কই,
ওইটা নাও।
এটা রুই মাছ,
রুই মাছ পড়েছে।
আর একটা ছাটি,
আর ছাটি পড়েছে একটা বড় একটা ছোট,
এই যে ছাটি পড়েছে,
হ্যাঁ ছাটি দেখছেন,
এই বড় ছাটি
এই তো আরো একটা ছাটি পড়েছে।
আরো একটা ছাটি।
দেখুন
আর এই একটা ছোট
কত মাছ পড়েছে দেখুন।
কতগুলো পড়েছে।
মাছ বেরিয়ে গেছে। ওটা আগে ছেড়ে ছোট ছেড়ে ছোট
ওইটা ছেড়ে দেবো, ছোটটা আমার কাছে।
ছোট গলদা ছেড়ে দাও।
হুম,
একটা বড় ব্যাঙও পড়েছে দেখছেন।
সব রকম পড়েছে।
এরা মাছ খায় খুব।
সোনা বিয়ান।
হ্যাঁ দেখুন, আরো একটু দেখাই কাছ থেকে কত বড় ব্যাঙ আর এটারে গলদা।
হ্যাঁ
ব্যাঙের সাথে ছাটি।
চলো চলো এগিয়ে চলো এগিয়ে চলো।
চল।
আচ্ছা, এবার এবার এবার
আমি জলে নেমে একটু ঘা দেবো, তুমি মারো, তাহলে আর কি করা যাবে?
হ্যাঁ হ্যাঁ
নাহলে মাছ হবে কি করে?
হ্যাঁ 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 তাই হোক।
হ্যাঁ,
এখান থেকে নাবো।
বাঁশের পালাগুলো নাড়াচাড়া দেওয়ার জন্য দাদা জলে নেমে গেল।
দেবো।
জলে ঘা দিতে হবে। আবার তুললে আবার মারতে হবে। ওইদিকে ধরো।
বাঁশের পালা থেকে কতগুলো মাছ বেরিয়ে এলো এবং জালে কতগুলো পড়লো সেটা
মাছ তো এর ভিতরে শুধু।
আজকে একটা
মাছ তো সব ওইদিকে চলে গেছে।
আজকে একটা জিনিস খেয়াল করেছে, অনেকগুলো কিন্তু ছাটি পড়েছে।
হুম,
খাওয়ানে খাওয়ানে ছাটি পড়েছে আজকে।
দাদা আবারও বাঁশের পালার কাছাকাছি পৌঁছে গেছে। বাবা প্রস্তুত।
রাখ, আমি ওইটা ঘা দেবো।
আমি ওইখানে একটা একটা
হ্যাঁ মার মার।
আর আমি একটা
কুলগুলো কিন্তু খুব ভালো,
ছাড়া দিয়ে
পড়েছে? হ্যাঁ পড়ে গেছে। বন্ধুরা সংবাদ কিন্তু এসে গেছে।
সংবাদ খুব ভালো আছে।
খুব জোরে দিচ্ছে কিন্তু।
সংবাদ খারাপ হবে না,
খুব জোরে দিচ্ছে না?
আমি যাচ্ছি।
জলে পালায় ঘা দেওয়া হচ্ছে, সংবাদ খারাপ হবে মানে?
না কি না কি করবো, এত বড় খুব জোরে ঠোকর দিয়ে দেবেন।
জালের মধ্যে তুই ঢুকবি না তো তখন?
কি জানি, না না কিছু নেই। হ্যাঁ পড়ে।
দেখুন কত বড় মাছ।
চল।
ওগুলো নিয়ে আসবো।
হুম, ওইখানে চল।
হ্যাঁ নিয়ে এসো, ওপরে নিয়ে এসো।
বড় মাছ আসছে কিন্তু।
বড় মাছ সিঙ্গেল মাছের চিন্তা নেই।
এই যে দেখুন
দেখুন বন্ধুরা, আবারও কিন্তু বড় একটা সিলভার পেয়েছে।
বড় স্লিপার
আর কিলোখানি তো ভালো হবে।
হবে না?
হুম,
হ্যাঁ
হ্যাঁ,
এই যে দেখুন অনেক বড় মাছ এটা।
দেখো শুধু একটু
চেহারা কি
এই যে দেখুন বন্ধুরা কত বড় মাছ এটা।
ধরতে দিচ্ছেন।
লাভ দিয়ে গেল, দেখেছিস একটা কত বড় মাছ।
এই যে দেখুন।
ও আর পাবে।
হ্যাঁ।
তাহলে বন্ধুরা, আজকের পর্বটা এখানেই শেষ করছি। দেখা হবে নূতন কোনো পর্ব নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করি। নমস্কার।